শারীরিক কষ্টের চেয়ে মানসিক কষ্ট অনেক বেশি বেদনাদায়ক। এই মানসিক কষ্ট পাওয়ার ফলে অনেকে তার জীবনটা নষ্ট করে ফেলে, খারাপ লাইনে চলে যায়, নেশাগ্রস্ত হয়ে যায়। আবার কেউ কেউ এই মানসিক কষ্টে পড়েই তার জীবন বদলে দেয়। তেমনই একটা বাস্তব ঘটনা শেয়ার করতে যাচ্ছি। একটা ছেলে 16 বছর বয়স, সে মাদ্রাসায় পড়াশোনা করে। আপনারা হয়তো জানেন, যারা হিফজখানায় পড়াশোনা করে তারা ইংরেজিতে তেমন পারদর্শী থাকে না। তো একদিন সে চলার পথে কয়েকজন মিস্ত্রিকে দেখছে তারা জানলার টাই গ্লাস লাগাবে, তাই ফ্রেম তৈরি করছে। তখন সেই 16 বছর বয়সী ছেলেটা জিজ্ঞেস করে, আচ্ছা এগুলো দিয়ে কি করবেন? তখন মিস্ত্রি বলে, এগুলো উইন্ডোতে লাগাবো। তখন সেই ছেলেটা বলে, উইন্ডো কি? সেই মিস্ত্রি বলে, উইন্ডো কি এটা জানো না? ও তুমি তো আবার মাদ্রাসায় পড়ো, তুমি কিভাবে জানবে? উইন্ডো হচ্ছে জানালা। এই কথাটা শোনার পর সেই ছেলেটা তার চোখ দিয়ে পানি পড়তে শুরু করে। সে মাদ্রাসায় পড়ে বলে উইন্ডো সম্পর্কে জানে না। সে খুবই কষ্ট পায় এই কথাতে। তখন সে মনে মনে সিদ্ধান্ত নেয়, আমি উইন্ডো কি এটা জানবো, আমি এই ইংরেজি ভাষা শিখে দেখিয়ে দিব উইন্ডো। এর 2-3 বছর পর সেই ছেলেটাই বাংলাদেশের সবচেয়ে নামকরা কোচিং সেন্টারের লেকচারার হয়। এই গল্পটা আর কারো নয়, সাবিত ইন্টারন্যাশনাল মাইন্ড ট্রেনার, যাকে আমরা দেখি বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে এবং নামকরা প্লেয়ারদের মাইন্ড ট্রেনিং এর কাজ করে। এই গল্প থেকে অনেক বড় লেসন কিন্তু আমরা নিতে পারি। কেউ আপনাকে কষ্ট দিয়ে কথা বলেছে, কেউ অপমান করেছে, আপনি এর জবাব কিন্তু সফল হয়েও দিতে পারেন। আর সফলতাই হচ্ছে আপনার শত্রুকে দেওয়া সবচেয়ে বড় আঘাত। তাই আপনার যদি কোনো বড় কষ্ট থাকে, কেউ আপনাকে অপমান করেছে, এগুলো সৃষ্টিকর্তা আপনার ভালোর জন্যই করে, যদি আপনি এটা পজিটিভ ওয়েতে কাজে লাগাতে পারেন। এই পৃথিবীতে যত সফল ব্যক্তি আছে, যত বড় বড় ইনভেস্টর আছে, যত বড় বড় বিখ্যাত লোক আছে, সায়েন্টিস্ট আছে, তারা কোনো না কোনো প্রবলেম সলভ করতে গিয়েই বিখ্যাত হয়েছেন। যদি আপনার এলাকার ছোট্ট একটা সমস্যার সমাধান করতে পারেন, তারপর সেটা আপনার শহরের, আপনার দেশের, ইভেন বিশেষ সমস্যার সমাধান হয়ে যেতে পারে। এভাবে একজন ধনী ব্যক্তি তৈরি হতে পারে। জেফ বেজোস প্রথমে তার এলাকার সমস্যা সমাধান করে, এভাবে সে তার দেশের এবং ওয়ার্ল্ডের সমস্যার সমাধান করে। মার্ক জুকারবার্গ যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য ফেসবুক আবিষ্কার করে, আর এটা এখন ওয়ার্ল্ড ওয়াইড, যেটা তাকে ধনী ব্যক্তিতে রূপান্তরিত করে। আপনার ক্রিয়েটিভ চিন্তাকে খুঁজে বের করুন, যার মাধ্যমে আপনি একজন মানুষের সমস্যার সমাধান করতে পারেন, এর মাধ্যমে নতুন ব্যবসার উদ্ভাবন করতে পারেন। এটাকেই 0 to 1 বইয়ের লেখক সুন্দরভাবে উপস্থাপন করেছে। যখন আপনি নতুন কিছু আবিষ্কার করবেন, এটার কোনো কম্পিটিটর থাকবে না, আর এতেই আপনি ধনী সফল হতে পারেন। ধনী হওয়া কোনো অপরাধ নয়। আপনি ধনী হয়ে মানুষকে দান করুন, মানুষকে শিক্ষা দিন। আমরা ধনীদেরকে ঘৃণা করি, কিন্তু আপনি যদি ধনীদের সম্পর্কে নেগেটিভ চিন্তা রাখেন, আপনি কখনোই ধনী হতে পারবেন না। এটা টাকা পয়সার দিক দিয়েও হোক বা আমলের দিক দিয়ে হোক। তাই আপনার যদি কোনো কষ্টের বা অপমানের কোনো স্টোরি থাকে, তাহলে সেটাকে মনে করে আপনার জীবনকে বদলাতে এখনই ঘুরে দাঁড়ান, এখনই শুরু করুন। শুরু না করলে আপনি কখনোই কোনো কিছু পরিবর্তন করতে পারবেন না। ছোট্ট ছোট্ট স্টেপে নিজেকে বদলে নিন, এটাই হচ্ছে সফলতার পথ।